আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন 2 নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান এখান থেকে ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলে এবং তোমরা কে কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? এতে আমাদের মধ্যে ছোট করে পরিচয় হয়ে যাবে এবং তোমাদের বিদ্যালয়ের নামটি অনেকে আমরা জানতে পারবো। তো দেখো, গত সেশনে আমরা নেটওয়ার্কের প্রয়োজনীয়তা সম্পর্কে জেনেছি, আর জেনেছি নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত ডিভাইসগুলোতে সহজে তথ্য বা ফাইল আদান প্রদান করা যায়। কিন্তু কম্পিউটারের এই নেটওয়ার্ক বা এই ডিভাইসগুলোতে ডিজিটাল নেটওয়ার্ক কীভাবে কাজ করে সেটা কি আমরা জানি? আজকের সেশনে আমরা কম্পিউটার নেটওয়ার্ক কীভাবে ধাপে ধাপে কাজ করে সেই সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। পরবর্তীতে নেটওয়ার্ক তৈরির ক্ষেত্রে এই জ্ঞান আমাদের কাজে লাগবে। প্রথমে এসো আমরা নিজেরা আলোচনা করে নেটওয়ার্কের কাজের পদ্ধতি নির্ণয়ের চেষ্টা করি। পদ্ধতি নির্ণয়ের চেষ্টা করার পর ছক ৫.৩-এ আমাদের ধারণাগুলো লিখি অথবা চিত্রের মাধ্যমে প্রকাশ করি। তো এখানে দেখো আমরা সেই ছকটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ৫.৩ নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান পদ্ধতিটা এখানে আমাদের লিখতে হবে, ঠিক আছে, চিত্র সহকারে, ঠিক আছে, এখানে চিত্র একটা দিতে হবে। তো চলো আমরা সেই চিত্রটা তোমাদেরকে দেখিয়ে দিই এবং বর্ণনাটার সাথে সাথে লিখে ফেলি। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। আমরা নেটওয়ার্কের মাধ্যমে একটি ইমেল পাঠানোর পদ্ধতি নির্ণয় চেষ্টা করি। নেটওয়ার্কের চিত্রটি নিম্নরূপ। দেখো এখানে এটা হচ্ছে প্রেরক আর এটা হচ্ছে সার্ভার, প্রেরকের সার্ভার এটা, ঠিক আছে, এটা হচ্ছে প্রেরকের সার্ভার। দেন এখান থেকে আসে ইন্টারনেটে, এই যে এটা হচ্ছে ইন্টারনেট, ইন্টারনেটে আসে। দেন দেখো ইন্টারনেট থেকে আসতেছে এই যে এই সার্ভারে, এটা হচ্ছে প্রেরক আর এটা হচ্ছে প্রাপক সার্ভার, এটা কিন্তু প্রাপক সার্ভার, ঠিক আছে, এটা প্রাপক সার্ভার। আর এটা হচ্ছে আমাদের প্রাপক সার্ভার থেকে আমাদের চলে আসে এই যে প্রাপকের কাছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে এসেছে, ঠিক আছে। এই প্রক্রিয়াটা চিত্র আকারে তোমরা আর্ট করে নিতে পারো খুব ইজিলি, একদম ইজি আছে। তো দেখো এখানে কি বলা হয়েছে, উপরের চিত্রে ইমেল পাঠানোর পদ্ধতি দেখানো হয়েছে। চিত্রে দেখা যাচ্ছে প্রেরক একটি ইমেল প্রাপকের কাছে পাঠাবেন, এই জন্য প্রেরক সার্ভার থেকে ইন্টারনেটের সাহায্যে দেখো ইমেলকে প্রাপক সার্ভারে প্রথমে পাঠানো হয়েছে, ঠিক আছে। তারপর প্রাপককে দেখো উপরের চিত্রে ইমেল পাঠানোর নেটওয়ার্কটি মাধ্যমটি ডাক যোগাযোগের মাধ্যম হিসেবে তুলনা করা যেতে পারে। ডাক যোগাযোগের ক্ষেত্রে চিঠিকে একটি খামে ঢুকিয়ে খামের উপরে প্রেরক এবং প্রাপকের নাম ঠিকানা লিখে ডাকঘরে নিয়ে যাওয়া হয়। ডাকঘর থেকে পুনরায় প্রাপকের ডাকঘরে খামটি পাঠানো হয় এবং সেখান থেকে প্রাপকের কাছে খামটি স্থানান্তর বা হস্তান্তর করা হয়ে থাকে। পরবর্তীতে প্রাপক খাম খুলে বার্তাটি দেখতে পান। একইভাবে উপরের চিত্রে দেখানো হয়েছে একজন প্রেরকের পাঠানো ইমেল সার্ভারের মানে ডাকঘরে যায়। পরবর্তীতে ইমেলটি ইন্টারনেট ব্যবহার করে বিভিন্ন মাধ্যমের মধ্য দিয়ে প্রাপকের সার্ভারে ডাকঘর পৌঁছায়। এরপরে প্রাপকের সার্ভার হতে প্রাপকের মোবাইল বা কম্পিউটারে পৌঁছায়। ফলে প্রাপক যখনই ইমেল ওপেন করেন তখন তিনি বার্তাটি দেখতে পান। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি এবং কমেন্ট বক্সে তোমাদের বিদ্যালয়ের নামটি লিখোনি, তো জলদি জলদি লিখে ফেলো তোমাদের বিদ্যালয় এবং তোমাদের জেলার নামটি। তো চলো এখন আমরা নেক্সটে চলে যাই। তো দেখো আমরা আমাদের এই ৫.৩ ছকটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব এখান থেকে কি বলা আছে। দৈনন্দিন জীবনে আমরা যেসব কাজ করি তার প্রতিটির ক্ষেত্রে আমরা বিভিন্ন ধাপ অবলম্বন করি, ধাপে ধাপে কাজ করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাই। নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদানের কাজটি এমন বিভিন্ন ধাপে ধাপে সম্পন্ন হয়। নেটওয়ার্কের রয়েছে কিছু স্তর বা লেয়ার, যেগুলো অতিক্রম করে নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান হয়। এসো ডাকঘরে উদাহরণের মাধ্যমে নেটওয়ার্কের এই স্তরভিত্তিক ডিজাইনের যেই বিষয়টি বোঝার চেষ্টা করি, ঠিক আছে? তো দেখো এখানে আছে, আমরা যদি ডাক যোগাযোগের মাধ্যমে আমাদের কোনো বন্ধুর কাছে কোনো চিঠি পাঠাতে চাই, তাহলে ধাপে ধাপে আমাদের কাজগুলো কি হবে? আমাদের কাজগুলো হবে এমন। ধাপ ১, চিঠিটি একটি খামে ঢুকিয়ে ডাকঘরে নিয়ে যাওয়া। ২, ধাপ ২, খামের উপর প্রেরক এবং প্রাপকের নাম ঠিকানা লেখা। তারপর দেখো ধাপ ৩, বিভিন্ন ডাকঘর হয়ে খামটি প্রাপকের ঠিকানায় পৌঁছায়। ধাপ ৪, প্রাপকের কাছে খামটি হস্তান্তর হওয়া। ধাপ ৫, প্রাপক কর্তৃক খামটি খুলে চিঠিটি বের করা। এখানে প্রতিটি ধাপের কাজ তার আগের ধাপের কাজের উপর নির্ভরশীল, অর্থাৎ ধাপগুলোর ক্রম পরিবর্তন করলে ডাক বিভাগের কাজ সঠিকভাবে সম্পন্ন হবে না। কিন্তু লক্ষ্য করি প্রতিটি ধাপের কাজ আলাদাভাবে নির্ধারিত বলে কোনো একটি ধাপের কাজ পরিবর্তন আসলেও, মানে কোনো একটি ধাপের যে পরিবর্তন, হ্যাঁ, কাজে পরিবর্তন আসলেও অন্য ধাপে কি সেটা দেখো আসলে অন্য ধাপের কাজে কোনো সমস্যা হয় না। যেমন চিঠি পাঠানোর জন্য খাম ব্যবহার হলো নাকি পাটের ব্যাগ ব্যবহার করা হলো, সেটির সাথে ডাকঘর কর্তৃপক্ষের ব্যাগ পাঠানোর কাজের সম্পর্ক নেই। আবার ডাকঘর কর্তৃক ব্যাগ পাঠানোর জন্য রেলগাড়ি ব্যবহার হলো নাকি বাস ব্যবহার হলো, সেটির সাথে প্রাপক কর্তৃক খামটি পাওয়ার সম্পর্ক নেই। আবার এখানে সবগুলো ধাপের কাজের জন্য কিছু সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। এই নিয়মকানুনগুলোকে সাধারণত প্রোটোকল বলা হয়ে থাকে। যেমন প্রেরকের নাম ঠিকানা বাম পাশে এবং প্রাপকের নাম ঠিকানা ডান পাশে লিখতে হবে। এমনকি প্যাকেটের আকারের উপর নির্ভর করে কী ধরনের সুতা বা দড়ি দিয়ে প্যাকেটটি বাঁধা হবে তারও কিছু নিয়ম রয়েছে।
ঠিক আছে? তো দেখো, এখন আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে ডাক বিভাগের এই কাজগুলোর সাথে নেটওয়ার্কের কাজের মিল রয়েছে। এসো নিচের ছক দেখে নেটওয়ার্কের কাজের সাথে সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নিই এবং উপরের উদাহরণের ডাক বিভাগের কোনো কাজগুলোর সাথে সেগুলো সম্পর্কিত তার ছক ৫.৪-এর ডান দিকের ঘরে আমরা লিখে ফেলি। তো আমরা এখানে একটা ছক দেখতে পাচ্ছি, যে ছকটি হচ্ছে নেটওয়ার্কের কাজের সাহায্যে আমাদের যে ডাক বিভাগের কাজের মিলকরণ সেটা করতে হবে। তো দেখো, নেটওয়ার্কের কাজের ক্ষেত্রে এখানে আর এখানে হচ্ছে ডাক বিভাগের কাজের ক্ষেত্রে সেই মিলগুলো আমাদের লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। নেটওয়ার্কের কাজের ক্ষেত্রে এবং ডাক বিভাগের কাজের ক্ষেত্রে দেখো লেয়ার নেটওয়ার্কের মাধ্যমে যে সকল ধাপ অতিক্রম করে তথ্য এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যায়, প্রতিটি ধাপের সুনির্দিষ্ট দায়িত্ব থাকে। কোনো ধাপে কোন পরিবর্তন আসলে অন্য ধাপের কাজে বিঘ্ন ঘটে না। ডাকপিয়ন প্রেরকের চিঠি প্রথমে পোস্ট অফিসে পোস্ট করা হয়। ডাক বিভাগের মাধ্যমে পোস্ট করা চিঠি প্রেরকের পোস্ট অফিস থেকে প্রাপকের পোস্ট অফিসে প্রেরণ করা হয়। অতঃপর ডাক পিয়ন উক্ত চিঠি প্রাপকের নিকট পৌঁছে দেয়। এখন দেখো প্রোটোকল। নেটওয়ার্কে যুক্ত ডিভাইসগুলোর মাঝে তথ্য আদান প্রদানের নিয়ম প্রয়োজন অনুযায়ী বিভিন্ন লেয়ারে বিভিন্ন প্রোটোকল ব্যবহার করা হয়। ২. পোস্ট অফিসের নিয়ম দেখো, প্রেরকের নাম খামের বাম পাশে এবং প্রাপকের নাম খামের ডান পাশে লিখতে হয়। খামের আকারের ওপর নির্ভর করে প্রয়োজন অনুযায়ী সুতা দিয়ে প্যাকেট বাঁধা হয়। তো দেখো, আমরা আমাদের এই ছকটি ৫.৪ সেটা কমপ্লিট করেছি। এখন দেখো এখানে কি বলা হয়েছে, আগামী সেশনে আমরা জানব কিভাবে নেটওয়ার্কের এই লেয়ার এবং প্রোটোকলগুলোর মাধ্যমে তথ্য আদান প্রদানের কাজটি হয়ে থাকে সেই সম্পর্কে। তো সেশন ৩-এ আমরা সেটা আলোচনা করব, নেটওয়ার্কের বিভিন্ন লেয়ার এবং তাদের কাজ। কিন্তু এটা এই ক্লাসে না, আমরা নেক্সট ক্লাসটি করব নেক্সটে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।